বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত পুরুষ ভাইদের বীর্যটা একেবারে পাতলা, বীর্য পাতলার কারণে খুব দ্রুত স্ত্রী সহবাসের সময় বীর্যটা পড়ে যায়, বাইর হয়ে যায়, আটকাইতে পারেন না কোনো কায়দায়। হাজার হাজার টাকার ঔষধ সেবন করতেছেন, বিভিন্ন জায়গার থেকে ঔষধ নিতেছেন, তারপরেও আপনার ঔষধে কাজ হয় না। কারণ কি? আপনার অবশ্যই ধাতুর প্রবলেম। আপনার ধাতুটা পাতলা, আপনার বীর্যটা পাতলা, আপনার খুবই সমস্যা বীর্যের ভিতরে। আজকে বীর্যকে গাঢ় করার জন্য, বীর্যকে শক্তিশালী করার জন্য এমন একটি কবিরাজি গাছ, কবিরাজি চিকিৎসা দিব, যেটা অতি পরীক্ষিত আমার। আমি যে একটি গাছ দেখাইতেছি, এটা হলো বাবলা গাছের আঠা, অরিজিনাল দেশি বাবলা গাছের আঠা। এটা যদি কেউ সেবন করে, দেখছেন আটাগুলো কিরকম গাঢ়, ঠিক এমন আপনার বীর্যটা গাঢ় হয়ে যাবে। যখন বীর্যটা গাঢ় হবে তখন দেখবেন যে সারাদিন আপনি বীজ স্ত্রীর সাথে সহবাস করবেন, সারা রাত করবেন, সহজে সহজে আপনার বীর্যটা আউট হবে না ইনশাল্লাহ। কারণ কি? এটা আল্লাহর রহমতের গাছ। এটা কিভাবে খাবেন? এটা খাওয়ার অবশ্যই একটা নিয়ম আছে। প্রথমে আপনাকে পাঁচ গ্রাম পরিমাণ এই আটাটা ভিজিয়ে রাখতে হবে। রাতের বেলা আপনি ভিজিয়ে রাখবেন এক চামচ পরিমাণ। ভিজিয়ে রাখার পরে সকালবেলায় এক চামচ পরিমাণ আখের গুড় দেবেন, দিয়ে বাসি পেটে আপনি সেটাকে গুলাইয়া খেয়ে নেবেন। এভাবে যদি আপনি কিছু দিনকাল সেবন করতে পারেন, আপনার বীর্য এত পরিমাণ গাঢ় হবে, এত পরিমাণ শক্তিশালী হবে, আপনার বীর্য দেখবেন যে সহজে বীর্য বাইর হবে না। এটার অনেক গুণ আছে, যেমন প্রস্রাবের আগে পরে আপনার ধাতুটা পড়ে যাইতেছে, তারপরে আপনার ধাতুটা পাতলা, দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে এটা কাজ হবে। এটা যাদের বীর্য একেবারে পাতলা, বীর্য পাতলা হলে কিন্তু দ্রুত এটা কিন্তু বীর্যটা বাইর হয়ে যায়। আর এটা তো জানেন, এটা বাবলা গাছ, বাবলা গাছের অরিজিনাল আঠা, দেশি আটা আপনারা ম্যানেজ করে নেবেন। যদি না পান, আমাদের কাছে তিন মাসের একটি প্যাকেজ আছে, চিকিৎসা আছে, নিতে পারবেন, খরচও কম। তিন মাসের স্থায়ী চিকিৎসা তিন হাজার পাঁচশো টাকা মূল্য। বাবলার আঠা বিভিন্ন জিনিস দিয়ে তৈরি, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। তার ভিতরে দুইটা শক্তিমূল হালুয়া, দুইটা কস্তুরি হালুয়া, দুইটা কামেশ্বরী মদক, দুইটা salsa, massage oil, massage cream এবং দুইশো পিস বড়ি। এর সমন্বয়ে তিন মাসের একটি চিকিৎসা পাবেন। একটা রোগ কিন্তু একদিনে হয় নাই ভাই, আবার একদিনে ভালো হবে না। তার জন্য আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। তিনটা মাস যখন স্থায়ী একটা চিকিৎসা নেবেন তখন আপনার লাইফ সুস্থ হয়ে যাবে, আপনার বোর কাছে আর লজ্জিত হওয়া লাগবে না। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।